Morning everybody, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সো গাইজ, একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যেটা হচ্ছে ফটিকছড়িবাসীর জন্য একটা বিরাট অপরচুনিটি। মনে করেন আপনি একটা কোর্সের জন্য সিটিতে গেলেন, স্পোকেন ইংলিশ। আপনি সিটিতে যাওয়া আসায় একটা সময় ব্যয় করে, আবার কোর্স ফিও বেশি, আবার সময় বেশি, টাকাও যাচ্ছে। তাহলে উভয় সব কিছু মিলে, ওভারঅল সব কিছু মিলে দেখতেছে যে আপনার একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট চলে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করতেছি এবং পাশাপাশি ভালো আইএলটিএস ট্রেনার দ্বারা ক্লাসগুলো প্রোভাইড করে থাকি। যারা ফ্রিল্যান্সিং করেন, বিশেষ করে ফ্রিল্যান্সিং করেন, ওখানে তো বায়াররা বাংলায় বলে না, তো ইংলিশে টকিং করে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ল্যাঙ্গুয়েজ। তো আপনারা স্পোকেন ইংলিশটা নেন আগে। স্পোকেন ইংলিশের মধ্যে দক্ষ হলে আপনি বায়ারদের সাথে থ্রুলি ইংলিশে কথা বলতে পারবেন, আমি যেটা মনে করি। এখন আপনি মনে করেন মাস্টার্স পাস, এখন আরেকজন মাস্টার্স পাস, দুজনেই ইন্টারভিউ ফেস করতে গিয়েছেন। এখন দেখা যাচ্ছে কি চাকরির ক্ষেত্রে ওর চাকরিটা হয়ে গেছে, আপনার চাকরিটা হয় নাই। সেক্ষেত্রে করণীয় কি, কেন হয় নাই সেটা আপনাকে বুঝতে হবে। সো আপনি মনে করেন আপনার চাকরিটা হয় নাই, ওর চাকরিটা হয়ে গেছে, কেন হয়ে গেছে তাকে বুঝতে হবে। একটা ইংলিশে আছে আপনার হচ্ছে এক্সট্রা অর্ডিনারি আর অর্ডিনারি। তো মনে করেন আমি একটা উদাহরণস্বরূপ দিই, তামিম ইকবাল হচ্ছে শুধু ব্যাটিং, ওপেনার ব্যাটসম্যান, তার একটা ভূমিকা আছে। কিন্তু সাকিব আল হাসান সে ক্ষেত্রে তিনটা ক্ষেত্রেই বা দুইটা ক্ষেত্রেই খুব পারফেক্ট, সে বোলিংয়ে দেয়, ফিল্ডিংয়ে দেয়, তাহলে এক্সট্রা অর্ডিনারি। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে দুটো সার্ভিস অলরাউন্ডার। এখন আপনার মধ্যে স্পোকেন ইংলিশ আছে বা IT sector দিয়ে আপনি পারদর্শী, স্কিল ডেভেলপ, সেই কারণে আপনার চাকরিটা হয়ে গেল। তো ও মাস্টার্স, এও মাস্টার্স, কিন্তু চাকরিটা আপনার হয় নাই। সেই ক্ষেত্রে মনকে আপনার ছোটো করার দরকার নেই। পৃথিবীতে প্রত্যেকটা ব্যক্তির স্বাধীনতা আছে, ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, অর্থাৎ আপনাকে ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করেই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে হবে। এখন পৃথিবী অনেক গতিময়শীল, আপনাকে এগিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আপনি যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। ফ্রিল্যান্সিং পেশাটা হচ্ছে ভালো, আমি খারাপ বলবো না, ভালো। তবে এটা আমি যেটা মনে করি, এটা হচ্ছে আপনাকে জানতে হবে। আপনার অনেকেই অল্পতে শিখে কাজ করতে চায়, অনেকের আবার কাজ না আসলে হতাশা হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে, একটু ভালো করে কাজগুলো শিখতে হবে। শেখার পর আপনাকে দেন একটু অপেক্ষা করতে হবে। যদি অধৈর্য হয়ে যান, মানে অধৈর্য হয়ে গেলে আপনি পাবেন না, একটু সময় লাগবে। তারপরে ফ্রিল্যান্সিংয়ের আগে আমি যেটা মনে করি, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আপনাকে স্পোকেন ইংলিশটা নিতে হবে। স্পোকেন ইংলিশটা নিলে আপনি স্কিলটা ডেভেলপ করতে পারবেন।
কারণ বায়াররা কখনো বাংলায় কথা বলবে না, ইংলিশে কথা বলবে। আপনি যে অর্ডারটা নেবেন, সেটা তো ইংলিশে বলতে হবে, তাই না? তো ফ্রিল্যান্সিংয়ের প্রত্যেকটা ওয়ার্ডে তো ইংলিশে ব্যবহার হচ্ছে। তো আপনি ইংলিশ না জানলে ফ্রিল্যান্সিং দিয়ে কী করবেন? আপনাকে আগে স্পোকেন ইংলিশটা নিতে হবে। তারপর এবং আপনি যে কোনো কাজে হাত দিলে, আপনি শুধু ইংরেজি জানলে বিভিন্ন দেশে গেলেও আপনার চাকরিটা একদম পারফেক্ট। আমার রাইটিংয়ের দরকার নাই, রিডিংয়ের দরকার নাই, জাস্ট আপনি স্পিকিংটা বলতে পারলেও অনেক চাকরি হয়ে যাবে। আর যদি স্পিকিং আর রিডিং দুটাই পারেন, এটাও চাকরির জন্য ভালো। কারণ বাংলাদেশে আমি একটা আমার দেখার মধ্যে একটা বলি, আমাদের এখানে একটা লোক ছিল, ইনি লন্ডনে চলে গেছে, লেখাপড়া করেছিল ক্লাস 4 পর্যন্ত। তখন আমরা তাদের দাদা দাদা বলে ডাকতাম। সেই ক্ষেত্রে সে চলে গেছে কোথায়? এই লন্ডনে। ওখানে পরিবেশ থেকে সে এমনভাবে ইংরেজি শিখেছে, বাংলাদেশে যারা ট্রেনার আছে তারাও ফেল যাবে। কিন্তু এটা হচ্ছে কানেক্ট, টাচে থাকতে হবে সবসময়। একটা জিনিসের সাথে কানেক্ট থাকলে আপনি এগিয়ে যেতে পারবেন। তাহলে এটা মাথায় রাখতে হবে, ইংরেজিটা আলংকারিক ভাষা। স্বামী নাহিন স্যার একটা কথা বলে, আলংকারিক, স্পাইসি ইংলিশ। আপনি ইংলিশ শিখবেন, কিন্তু ভালো কিছু করবেন। তো যা করবেন, love and you, love and you, ভালোবেসে করবেন। আপনি মন থেকে একদিন আসবেন। ফটিকছড়ির ক্ষেত্রে একটা ভিন্ন, ফটিকছড়ির মধ্যে ছেলে মেয়ে তেমনটা মানে ইন্টারেস্টেড না। হয়তো মেয়েরা একটু আছে, কিন্তু ছেলেরা তেমন ইন্টারেস্টেড না লেখাপড়ার প্রতি, শুধু বাইক আর বাইরে নিয়ে। কিন্তু স্পোকেন ইংলিশটা কেন দরকার? কালকে দুইজন ছেলে আসছে যে সে অনার্স পড়তেছে, বলতেছে যে, "স্যার, আমি মাইন্ড করি না স্যার, আমি অনার্স পড়ছি, কিন্তু জিরো লেভেল, আমি ইংরেজিতে একদম দুর্বল।" তাহলে লাভটা কি? অনার্স আর মাস্টার দিয়ে দুই লাইন ইংরেজি বলতে পারে না, এটা বলে লাভ কি? আমাকে অনেকে অনেকে বলে, "আপনিও তো ইংরেজিতে কথা বলেন বা আবার বাংলাও বলেন।" আমি দুটোটাকে ডিগনিফাই করি। আমার লক্ষ্য হচ্ছে ইংলিশ। আমি ইংলিশ মানে বাংলার মাধ্যমে ইংলিশটা শিখবো, মানে সহজভাবে। এটাই একমাত্র প্রতিষ্ঠান যে ছোটদের ইংলিশ স্কুলেই এই আপনাকে সুযোগ করে দিচ্ছে। আসুন, আপনার SSC এক্সামের পর আপনার সময়কে নষ্ট না করে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন এবং নিজের ক্যারিয়ার গঠনের জন্য সহযোগিতা করার যতটুকু দরকার আমাদের ছোটদের ইংলিশের পক্ষ থেকে এটাই করব। আমাদের দক্ষ আইএলটিএস ট্রেনার দ্বারা ক্লাসগুলো প্রমোট করা হয়। চট্টগ্রাম নাম সুনামধন্য প্রতিষ্ঠান থেকে এসে ক্লাসগুলো প্রোভাইড করতেছে। খুব ভালো টিচার আছে আমাদের কাছে, যে ক্লাসগুলো করে আপনি এনজয় করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি আপনাদের ফটিকছড়িকে নিয়ে একটা চিন্তাধারা করেছি যে মোটামুটি শিক্ষা সেক্টরটা একটু ডেভেলপ করে দেব। আমার কাছে মাস্টার্স ডিগ্রি এগুলোর কোনো বিল নেই আমার কাছে। আমি যেটা মনে করি, আমার কাছে স্পোকেন ইংলিশ যেই পারদর্শী, সেই একদম পারফেক্ট, তার জন্য চাকরি সব কিছু। যারা মাস্টার্স ডিগ্রি, অনার্স সার্টিফিকেটধারী, সার্টিফিকেট দিয়ে আমি কী করবো আমাকে বলেন? চাকরি আছে?
আমার সিটি কলেজ থেকে আমার বন্ধুরা অনেকে মাস্টার্স, অনার্স পাস করেও ভালো চাকরি পায় নাই। সো আমার আরও অনেক বন্ধু আছে বিভিন্ন জায়গায়, কিন্তু চাকরির জন্য এখনও বসে আছে। তো লাভটা কি? বাংলাদেশের চাকরি পাওয়া অনেক কঠিন, তার থেকে আপনি ইউটিউবে সময় দেন, অনেক ভালো হবে। চাকরির পিছনে না ঢুকে ভালো ভালো ভিডিও করেন, এটা ইউটিউবে সময় দেন, অনেক বেটার হবে। যে 10 বছর আপনি চাকরির পিছনে দৌড়ছেন, এই 10 বছর যে আপনি ইউটিউবে যে পরিশ্রম করতেন, এতদিন আপনার ইনকাম লাখ টাকার উপরে হতো। যাই হোক, আমি ছোট মানুষ, অনেক কিছু বলে ফেললাম। তো প্রিয় ফটিকছড়িবাসী, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা শুধু আপনার সন্তানকে SSC এক্সামের পর কম্পিউটার শিখতে গেলেও ইংলিশের দরকার। আপনাকে স্পোকেন ইংলিশটা আগে, তারপর হচ্ছে কম্পিউটার। আমি যেটা মনে করি, স্পোকেন ইংলিশটা আগে কমপ্লিট করে তারপর আপনার সন্তানকে অন্যান্য কাজ দেন। ইংলিশে স্কিল ডেভেলপ থাকলে সেক্ষেত্রে সেই সব দিকে পারদর্শী হয়ে উঠবে। সো আমি আশা করব আপনারা বুঝতে পেরেছেন। আর সময় নষ্ট না করে আপনাদের একমাত্র ফটিকছড়ির মধ্যে একমাত্র প্রতিষ্ঠান ছোটদের ইংলিশ স্কুল, আপনারা আজই যোগাযোগ করুন। ভর্তি ফর্ম চলতেছে, অনেকে স্টুডেন্ট ভর্তি হয়েছে। আমাদের ভর্তি কার্যক্রম শুরু চলতেছে, আগামী 15 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইতিমধ্যে যারা যোগাযোগ করতেছেন, আপনারা এসে অফিসে 24 ঘন্টা খোলা আছে, আমার নাম্বার তো আছেই, আপনারা যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। এসে ভর্তি ফর্ম কার্যক্রম করবেন। ধন্যবাদ সবাইকে।